আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো নবাবি চিকেন। এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে কাজু বাদাম বাটা। আমি এখানে 20টার মতো কাজু বাদাম বেটে নিয়েছি। আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি লবণ, লবণটা টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ, এবং ধনে গুঁড়ো 1 চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ, কাশ্মীরি রেড চিলি পাউডার 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। ব্ল্যাক পেপার 1 চামচ পরিমাণ, এবং যে কাজু বাদামটা বেটে রেখেছি আমি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজিটেবল অয়েল 2 চামচ পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি ম্যারিনেট করে নেব। খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এটা রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট আমি এটা রেস্টে রেখে দিচ্ছি।
এখানে কড়াই চাপিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেল, সর্ষের তেল। 25 গ্রামের মতো সর্ষের তেল দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এলাচ, গোল দারুচিনি এবং একটা তেজপাতা। তেজপাতা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ম্যারিনেট করে রাখা চিকেনটা এবার দিয়ে দেবো। চিকেনটা আমি একে একে করে দিয়ে দিচ্ছি। 1 চামচ পরিমাণে লেবুর রস দিয়ে দিচ্ছি। এটা কিছুক্ষণ আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, রান্নাটা করে নেব। মিডিয়াম ফ্লেমে রান্নাটা করে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ফ্রেশ ক্রিম, 2 চামচ পরিমাণে ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। ফ্রেশ ক্রিম দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে আবারও ভালো করে রান্নাটা করে নেব। 2 চামচ পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে আমি রান্নাটা করছি। এইভাবে কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে, মশলার কাঁচা গন্ধ না থাকে।
রান্নাটা আমি আপনাদের সহজভাবে দেখাচ্ছি। এবার এই পর্যায়ে আমি জল দিয়ে দিচ্ছি, কিছুটা সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। জল দিয়ে এটা নাড়াচাড়া করে আমি রান্নাটা করছি। মাংসটা আমার সেদ্ধ হয়ে এসছে। এই পর্যায়ে আমি 1 চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘিটা স্কিপ করতে পারেন, ঘি দিলে টেস্টটা ভালো আসে। লবণ এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। লবণটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। খুব সুন্দর কালার আসছে। চিকেনটা আমার রান্না প্রায় হয়ে এসছে, খুব সুন্দর কালার এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কসুরি মেথি। হাতে করে একটু ক্রাশ করে আমি দিয়ে দিলাম। কসুরি মেথিটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। কাসুরি মেথিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে।
এভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগবে। কোনো গেস্ট এলে রুটি বা পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। আপনারা বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে ভাজা মশলা। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আবারও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আমি চিকেনটা এবার অন্য প্লেটে সার্ভ করে নিচ্ছি।